ও সেই এটা
আরে খোল।
উল্টে দাও লাগবে, এটা উল্টে দিও।
জিনিস হয়েছে একটা।
তবে রিয়েলি এটা ওই যে পোড়া দিতে চাইছিলাম এখানে
খালি মাখাইছে ওটা দেখা।
এই মশলাটা কেটে দাও, এর মধ্যে মশলাটা কেটে দাও।
দেখি কাটি দিব।
এমনি তো করে খাতে পারবে। খাবার খাবার
না না, গরম মশলা হোক। তোমার মরিচ আছে?
না না,
কাঁচা মরিচের ঝাল দিয়ে হবে।
যেমন
মোটা আলুগুলো দিও না, আগে খালি মশলাগুলো দিও, আলু দিও না। সেটাই করা যাবে। এখনই তো খাবার মনে আছে।
লবণ দিতে পরিমাণ তো লবণ যদি কম আছে ওটা বসা রাখলে কিছু হবে না।
দিয়ে নিয়ে এসো তো, ওই যে রাইস কুকারটা নিয়ে এসো। এই যে এগুলো ফাটার মধ্যে মধ্যে হাত ঢুকে দাও না।
আরে দিছি তো,
আরে যাতে কষানি হওয়ার সময় তার নিঃশ্বাসটা তুলে দিতে হয়।
আমার কাটাই তো আছে না। এমনি কাটা কাটা না।
থেকে ইয়ে থেকে সবজি থেকে বাইরে
পানি একটু না দিলে তো হবে না,
পানি দিছো। এ মাই দাও না, পানি দাও।
পানিটা স্টিম হয়ে যাবে।
পানি আর তেল আরো লাগবে।
হ্যাঁ সেটাই তো।
তেল আরো লাগবে ভাই, ওই তেলে কাম হবে।
তেল লাগবে। ভাই, তেল লাগবে।
হ্যাঁ
পানি নাই ওর তেল ছাড়া।
হাফ কেজি তেল লাগবে।
তেল নিছেন না?
তেলের মধ্যে দিতে হবে।
আরে আনো না, দাও।
আচ্ছা আগে তুলে দে।
কোন তুলে তুমি, কোন তুলে?
ঢাকনা লাগাই দিলে আর
ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমরা
ওদের থেকে নেব।
দেখি দেখি দেখি।
হ্যাঁ গুড।
এই সাবাস।
এবার ঠিক আছে।
দেখি
এবার আগে খোলেন, পলিথিনটা আগে খোলেন, নাহলে হবে।
এবার তেল
তেল টকবক টকবক করবি।
দাও, মুখে দাও তো, ঢাকনা দাও।
এই যে এগুলো একটু মুছার ভিতরে দাও।
ঢাকনা লাগিয়ে
ওই যে এই এই এইগুলো মুছে দাও।
কোন চুলো দিবার কই দে।
ওরা দেখ, ও ও ও
ভাই বল, ভাই দিয়ে।
ওই একটার দিকে।
বড় ভাই চুলে
বাড়ির
আধা ঘন্টা মোবাইল আর মুরগি এটা।
এদিকে রাখো, পরে লাগবে সর। একটু ঢোকার জায়গা রাখিও। হ্যাঁ বলেন। হ্যাঁ নিতেছেন? এটা এটা সরো, এটা সরো, ওটা ওটা আগে ঢোকে।
ভাই উপর করে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিও ও ভিডিও করছে।
সরিষার তেল না?
এই আলাপ করেন, আলাপ করেন।
আস্তে আস্তে আবার ঝাঁপ দিয়ে
হলুদ সবগুলো উপরে গেছে।
মাঝে মাঝে নাও।
দেন ঘুরে দেন।
দেখি চামচ।
ওরে খাইলে ভিজা ফোন দাও। চামচ নেন ভাই।
আগে সাদা, ওইটা সাদা দাও।
বাদল বস।
এই কাঁচা চামচ নেন।
আরে চতুর্মুখে থাক, ঝোল দিতেও খাবে।
না না, হাতত নেন।
রুটি ওখানে দিয়ে না,
দিলে ভরে যাবে। ভাই
বড় পিস দেন খিচুড়ির।
এটা দিলে সাজালে একটা ভালো সিনারি হলো নি।
না না না, ওই ইয়ে নিয়ে ওই পাশে রুটি দিচ্ছি।
তুমি সিনারি কি করো?
সিনারি দরকার
দুটো হলেই
লবণ চলে, সমস্যা
গরম।
লবণ কম আছে।
দেখছো?
এই যে আলু খাও, আলু।
নেন।
নেন নেন।
হ্যাঁ খান খান। একদম সেই সিদ্ধ হয়ে গেছে।
আলু কোনোদিন আলু এমনি দিলে
ভাই ভালো করে ভিডিও করেন। ভাই লাগবে না কে?
ভাই
সিদ্দিক ভাই আসেন আসেন।
সরষের তেল দেওয়াতে কিন্তু ভালো হয়েছে।
ভালো লাগছে।
হ্যাঁ, ওই যে ইয়া ভাইটা কয়,
সাইম ভাই, ভাই আসেন।
সাইম ভাই কই?
আরো বসেন।
আলু কম হয়ে গেছে না ভাই? এখন আলুর প্রয়োজনীয়তাটা বোঝা যায়।
আস্তে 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 চোখের ভিতরে আস্তে আস্তে দাঁড়ান দাঁড়ান ধরেন
এই চামচ ভেঙে ফেলাইছে।
উল্টা উল্টা দেন, এটা উল্টা দেন।
বেশি সরো।
কাটতে হবে ওদের। কাশি কাশি
কয়টা বস্তা
চামচের অবস্থা দেখেন। ও সেই এটা ব্যাপার।
উল্টা দাও লাগবে, এটা উল্টে দিবে।
জিনিস হয়েছে একটা।
তবে রিয়েলি এটা ওই যে পোড়া দিতে চাইছিলাম এখানে।
কামে কামে নাই।
আমি দাঁড়াতে দাঁড়ানোর আগে অভ্যাস। লেবু কাটা না দে বাবা।
ভাই একটু রাখেন।